গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা সুলেখার চ্যানেলে। আর পুজোতে এসেই গেছে, পুজো পড়ে গেছে, পুজো স্পেশাল আজকে মায়ের হাতে দই ইলিশ করছি। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা, কিভাবে আমি দই ইলিশটা করি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে ইলিশ মাছ এনেছে তোমার দাদাভাই, ফ্রেশ একদম ইলিশ মাছ, ছোট বেশি বড় না ইলিশ মাছটা বন্ধুরা। এই ইলিশ মাছের আজকে দই ইলিশ বানাবো। কিভাবে দই ইলিশটা করি তোমরা ফুল রেসিপিটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না বন্ধুরা। এখানে দই ইলিশ বানানোর জন্য এখানে নিয়েছি চার চামচ টক দই, এখানে নিয়েছি দু চামচ সাদা সর্ষে, এখানে দু চামচ কালো সর্ষে, এখানে হচ্ছে নারকেল কোড়ানি নিয়েছি বন্ধুরা, পঞ্চাশের মতো নারকেল কোড়ানি আছে এখানে। আর এখানে কাঁচা পাকা লঙ্কা, এগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নেবো। একদম এইগুলোই লাগবে, এই মশলাগুলো দিয়েই আমি দই ইলিশটা বানাবো বন্ধুরা। আর এক্সট্রা কোনো অর্ডিনারি মশলা দেবো না। মিক্সির বাটিতে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, নারকোল আর কাঁচা লঙ্কা। এটা মিক্সিতে পেস্ট করে নেবো বন্ধু। বন্ধুরা এবারে না আমি এখানে একটা পাত্র নিয়েছি, গামলা। এবারে এই মাছগুলো না এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো মাখিয়ে নেবো, বুঝেছো? এইটা না মানে তোমাদেরকে গল্প করছি, এটা আমার মা যে কী ভালো বানাতো, আর আমার বন্ধুরা এসে খেত না আর বলতো মানে অসাধারণ মা যা বানাতো না, মানে তোমাদেরকে যদি আমি খাওয়াতে পারতাম তাহলে তুমি তোমরা বলতে যে হ্যাঁ ঠিক বলেছো তুমি। এই যে এবার লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা, আরেক চামচ লবণ দেবো। সমস্ত কিছু না এর মধ্যে আমি মাখিয়ে নেবো। মা যেরকম করতো একদম মার প্রসেসটা আমি ফলো করেই করছি। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দিলাম, বেশি হলুদ দিলাম না, ঠিক আছে? একদম অল্প করে হলুদ দিয়ে দিলাম। তারপরে এবার দেবো এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল দেবো। ইলিশ মাছ সবসময় ইলিশ মাছ আর মাটন সর্ষের তেল ছাড়া টেস্ট আসে না, বুঝলে বন্ধুরা? এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প করে, একবারে যেহেতু মেখে বসাবো তো তেল দিয়ে দিলাম। এবারে মিক্সিতে করা মশলাটা দিয়ে দেবো। এই যে মিক্সিতে করা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আছে নারকোল, তোমার নারকোল আছে আর কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে। এই যে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প করে একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফেটানো টক, মানে টক দই দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম বন্ধুরা। এবার আরেকটা জিনিস পড়বে, সেটা হচ্ছে চিনি। অল্প করে চিনি দিয়ে দেবো, অল্প করে স্বাদের জন্য চিনি দিয়ে দিচ্ছি। এই যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে খুব ভালো সুন্দর করে আমি মাখাবো। এই যে সমস্ত কিছু মাখিয়ে নিচ্ছি একবারে। এটা আমার মা না, মানে তোমাদের কি বলবো, মানে এইটা আমার বাড়িতে আমাদের বন্ধু, মানে আমার সমস্ত কিছু বন্ধুরাই দই ভাপা ইলিশটা খেতে আসতো, জানো তো। এই সমস্ত মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দেবো বন্ধুরা। সব একদম মাখিয়ে নিয়েছি, এর মধ্যে আর কিছু দেওয়ার নেই, সমস্ত কিছু কমপ্লিট। বন্ধুরা এটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট, ঠিক আছে? দশ মিনিট পরে আমি তোমাদের কাছে নিয়ে ফিরছি। কেন এটা যদি রাত্রেবেলা তোমরা মাখিয়ে রাখতে না, মানে তাহলে জিনিসটা খেতে ভালো হয়। ফ্রিজে মাখিয়ে যদি কোনো দিন হাতে মানে যদি সময় থাকে যে মেখে রেখে দেবে ডিপ ফ্রিজে, এবার পরের দিন সেটা নর্মাল ফ্রিজ থেকে করে তারপরে তোমরা খেয়ে দেখবে জিনিসটা। এরমভাবে বললাম, এরমভাবেই আমার মা করতো, কিন্তু এখন তো সময় খুব অভাব, এবারে অল্প টাইমের মধ্যে করতে হবে, তাই জন্য বললাম দশ মিনিটের মধ্যে এটা দশ মিনিট মাখা থাকবে, বুঝলে বন্ধুরা। দশ মিনিট পরে তোমাদের কাছে। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটা কমিয়ে দেবো, ঠিক আছে? একদম গ্যাসটা কমিয়ে দেবো। দিয়ে আমি এবারে আস্তে আস্তে মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা, একদম দিয়ে দেবো। আর এটা না আমি কড়াইয়ের মধ্যে করলাম, তোমরা চাইলে এটা তোমরা টিফিন বক্সেও করতে পারো, বুঝেছো? তারও গ্যাসটা একদম কমিয়ে আমি দশ মিনিটের নামে ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে তো সব দেওয়াই আছে, তোমাদেরকে বলে দিয়েছি সমস্ত কিছু। আমি এইভাবে করলাম, তোমরা চাইলে এটা টিফিন বক্সেও করতে পারো। মা তো টিফিন বক্সে করতো, তারপরে কলা পাতার মধ্যে করতো, আবার তোমার হচ্ছে লাউ পাতার মধ্যেও করতো। মা অনেকভাবে করতো জানো বন্ধুরা। আর একটু বেশিক্ষণ মাখিয়ে রাখলে কি বলো তো, টেস্টটা খেতে ভালো হয়, আর কিছুই না। এই যে এবারে সমস্ত এই যে মানে গ্রেভিটা আর কি মশলাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, এর মধ্যে সব দেওয়া আছে। অল্প একটু জল দিয়ে দিই, একটুখানটা জল দেবো, একটু ধুয়ে এবার ঢাকা দিয়ে দেবো। দিলে দশ মিনিট পুরো চাপা দিয়ে দেবো, দিলে একদম রেডি দই ভাপা ইলিশ। এই অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা আমি এখানে মানে দুটো কাঁচা লঙ্কা এই ওপর দিয়ে দিয়ে দিলাম, মানে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটু আমি ওপর দিয়ে সর্ষের তেল দিয়ে দেবো, একটু দেবো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। অল্প একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে দিয়েছি, এই যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, ব্যাস। দিয়ে এবারে দশ মিনিটের নামে এটা একদম ঢাকা দিয়ে দিতে হবে, একদম খোলা যাবে না বন্ধুরা। এই যে দিলে একদম আমাদের দই ভাপা রেডি হয়ে যাবে দশ মিনিটের মধ্যে। একটু খুলে দেখি কেমন হলো। আহা হা, কি ভালো গন্ধ বেরিয়েছে। দেখি একটু নেড়ে দিই। এই দেখো একদম রেডি হচ্ছে তোমার ভাপা ইলিশ। দেখেছো বন্ধুরা কি সুন্দর। এবার এটা আমি তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে ফেলবো। একদম রেডি দই ইলিশ। বন্ধুরা রেডি হয়ে গেল মানে দই ভাপা ইলিশ। দেখো এই এরমভাবে একদম শর্টে সাপটান দেখালাম বন্ধুরা। এটা আমার মায়ের হাতের রেসিপি, তোমাদের কাছে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। বেশি টাইম লাগেনি, ঠিক আছে বন্ধুরা। মায়ের হাতের ভাপা মানে দই ভাপা ইলিশ একদম রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই রান্নাটা দই ভাপা ইলিশটা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, ঠিক আছে। আর খুব ভালো থেকো, সাবধানে থেকো। আর পুজো এসে গেছে, খুব এনজয় করো পুজোতে।
বন্ধুরা রেডি হয়ে গেল দই ভাপা মানে ভাপা ইলিশ দই দিয়ে। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সবার সঙ্গে শেয়ার করে দিও। আর এই মায়ের হাতের ভাপা দই ইলিশটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর পুজো এসে গেছে, খুব এনজয় করো সবাই, ভীষণ মানে ঘোরো, আমরাও ঘুরতে যাবো ওখানে, ঘরে আর ভালো লাগছে না, তাই তোমাদের পুজোর আগে একটু দেখিয়ে দিলাম বন্ধুরা, ঠিক আছে। ভালো থাকবে, সাবধানে থাকবে। নমস্কার বন্ধুরা।